এক গ্রামে একজন দরিদ্র ছেলে থাকত, নাম ছিল রাজু। সে তার গরিব পরিবারকে লালন পালন করত কঠোর পরিশ্রম করে। গ্রামের এক ধনী পরিবারের মেয়ে মিনা ছিল তার ভালো বন্ধু। ছোটবেলা থেকেই রাজু ও মিনা একে অপরকে ভালোবেসে আসছিল। রাজুর গরিব অবস্থার কারণে ধনী পরিবার তাদের সম্পর্ক মেনে নিত না। কিন্তু রাজু আর মিনা কখনো হার মানেনি। তারা নিয়ম করে গোপনে দেখা করত, একে অপরের প্রতি ভালোবাসা গাঢ় হতো। রাজুর পরিশ্রম ও সততার কারণে ধীরে ধীরে গ্রামের সবাই তার মেধা ও চরিত্রের প্রশংসা করতে লাগল। অবশেষে মিনা ও রাজুর ভালোবাসা সবাই মেনে নিল। ধনী পরিবারের লোকজনও রাজুর সততা দেখে রাজি হল তাদের বিয়ে করতে। গল্পের শেষভাগে রাজু মিনার সুখী জীবন ও তাদের প্রেমের জয় দেখতে পাই, যেখানে সামাজিক পার্থক্য ও দারিদ্রতা প্রেমকে হারাতে পারেনি।